আসসালামু আলাইকুম। দাইমি কনস্ট্রাকশন অ্যান্ড বিল্ডিং ডিজাইন ফ্যাক্টরিতে আপনারা দেখতে পাচ্ছেন 10 ইঞ্চি দুইটি পিলারের নকশা গাড়িতে লোড হইতেছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আপনারা অর্ডার করতে পারেন। দাইমি কনস্ট্রাকশন ফ্যাক্টরি থেকে সারা বাংলাদেশে আমরা এই ডিজাইন ফ্রি ডেলিভারি দিয়ে থাকি। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই মালটা নাও আঙ্কেল।
কোন মালটা চেঞ্জ করতে হবে? এই বরমটা ভিতরে আছে,
গরম কেরা আছে?
ভিতরে।
ভিতরে তো লইছে।
দেখ না।
মালটা।